বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করছে রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে একটি এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সরকার স্বীকৃত rural development and welfare foundation এনজিওতে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com 20শে আগস্ট 2024 তারিখে। পদের নাম ক্রেডিট অফিসার। ক্রেডিট অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। ক্রেডিট অফিসার পদে বেতন দেওয়া হবে 19,000 টাকা করে প্রতি মাসে। এই পদে বয়স চাওয়া হয়েছে 25 থেকে 35 বছরের মধ্যে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ক্রেডিট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস। অ্যাকাউন্টস, কম্পিউটার অপারেটিংয়ের দক্ষতা থাকতে হবে। বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করার অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করা যাবে। কর্মক্ষেত্র হবে শাখা পর্যায়ে। জব কনটেক্সটে বলা হয়েছে, আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে পিছিয়ে পড়া মানুষের জীবিকার উন্নয়নে। ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ জেলায় ঋণ ও সঞ্চয় কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পন্ন সৎ, নিষ্ঠাবান, পরিশ্রমী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা, ঋণ বিতরণের পূর্বে সদস্য ভর্তি, সদস্য যাচাই, ঋণ বিতরণ ও ঋণ আদায় করা, ঊর্ধ্বতন কর্মকর্তাকে দৈনিক মাসিক রিপোর্ট প্রদান করা, মাঠ পর্যায়ে সকলের সাথে মিলেমিশে কাজ করার মানসিকতা থাকতে হবে। কম্পিউটারে MS Word, Excel, internet, email যারা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালার দক্ষতা থাকতে হবে। এই পদে বেতনের ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে প্রথম 6 মাস বেতন দেওয়া হবে ভাতাসহ 1000 টাকা, লাঞ্চ ভাতা সহ 19,000 টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে প্রাথমিক নির্বাচনের পর rural development and welfare foundation শাখা পর্যায়ে কমপক্ষে 2 মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণকালীন সময়ের জন্য প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা প্রদান করা হবে। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তির পর কৃতকার্য প্রার্থীদের ক্রেডিট অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে। 6 মাস শিক্ষানবিশকালে বেতন ভাতা সহ সর্বসাকুল্যে 19,000 টাকা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। সুযোগ সুবিধা ছাড়াও বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, সংস্থার নীতিমালা অনুযায়ী ইনক্রিমেন্ট, 3টি উৎসব বোনাস, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, আবাসন সুবিধা, কর্মক্ষেত্রে মূল্যায়নের পদ্ধতি সহ সকল সরকারি সকল ছুটি। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে প্রার্থীগণকে নির্বাহী পরিচালক, rural development and welfare foundation, Dewan Manzil, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, গ্রাম ও ডাকঘর, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা বরাবর আবেদন করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের মোবাইল SMS এর মাধ্যমে ডাকা হবে। ইমেলে সিভি পাঠাতে পারেন rdwf1999@gmail.com এই মেইলেও সিভি পাঠিয়ে দিতে পারেন।
অথবা আপনারা বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারেন। যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 10 সেপ্টেম্বর 2024 তারিখে।